একটা আপু কমেন্ট করছে, ওইটা কি আপনাদের নিজের মেয়ে না আপনাদের দত্তকি মেয়ে?
এই যে স্টাডি টেবিলটা দেখছেন আপনারা, তাই না?
হ্যাঁ,
এটা কিন্তু আমার মেয়ের স্টাডি টেবিল। এই স্টাডি টেবিলে বসে আমার মেয়ে পড়াশোনা করে। আর এটা হচ্ছে আমার মেয়েরই রুম। এই রুমটাতে আমার মেয়ে থাকে। ওই যে ওইখানে দেখতেছেন লাভ করে ইয়া করা আছে, ওগুলা ক্লে দিয়ে করা না, আমার মেয়ে বানাইছে ওই লাভের ইয়েটা, এই তো।
আমার মেয়ে বানাইছে এগুলা।
আর আসো আরেকটা জিনিস দেখাই আমরা। এই যে এইখানে একটা র্যাক আছে, আর এই র্যাকে হচ্ছে ফ্রক আছে। দেখো আমার মেয়ের ফ্রক, আমার মেয়ে বাসায় যে ফ্রক পরে সেই ফ্রকটা দেখাও। এই যে এটা হচ্ছে আমার মেয়ের ফ্রক, এটা কিন্তু তুলি পরে না, এই যে ফ্রক দেখলে বুঝতে পারবেন এটা হচ্ছে আমার মেয়ের ফ্রক। তারপর এই যে এটা হচ্ছে টাইস, ওর ফ্রকের সাথে পরে। আর আছে ওর জামা এখানে, এই জায়গাতে ওর স্কুল ড্রেসের ওড়না আছে, ওই যে দেখো, এই যে স্কুল ড্রেসের ওড়না এটা।
এই জায়গায় জামা নাই। হ্যাঁ, এটা
এই রুমে আমার মেয়ে থাকে। এই রুমে শুধু একটা খাট আছে আর একটা স্টাডি টেবিল আছে। আর এই যেখানে আসবার গাড়ি রাখা আছে, এটা একটা র্যাক। আর এই তো ড্রেসিং টেবিল, আলমারি। হ্যাঁ, এটা হচ্ছে আমার মেয়ের রুম। অডিয়েন্স আসে তো মানে একটা যাতা কমেন্টস করে দিয়ে চলে যায় যে পাড়া প্রতিবেশীকে নিয়ে ভিডিও করেন, এই করেন, সেই করেন, অথচ নিজের মেয়েকে নিয়ে ভিডিও করেননি, পরিবারের সবাইকে নিয়ে করেন।
হ্যাঁ, পাড়া প্রতিবেশীকে ভিডিও নিয়ে বানায়, তারা আসে বলেই তো আমি বানাই, তাদের স্বার্থের জন্য আসে, আমরা তাদের ডাকি না,
আসে বলে বানায়, তাদেরকে তো আমরা জোর করে বানাই নাই, তাদের স্বার্থের জন্য তারা আসে, সেজন্য আমরা তাদেরকে নিয়ে ভিডিও বানাই। তো আমি কিন্তু এখনো আমার আব্বাকে, মানে তুলির শ্বশুরকে, তুলির শাশুড়িকে এখনো পর্যন্ত দেখাইনি।
কাকাই দেখায়নি।
তাহলে আপনারা ভুল না, আমি আমার পরিবারে শুধু আমি আর তুলি ভিডিও করি, এখনো আমার আব্বাকে নিয়ে আসিনি, আমার আম্মাকেও নিয়ে আসিনি ভিডিওতে।
ও এখানে আবার বলে যে ছোট মেয়েকে দেখায়, ছোট মেয়ে তো আমার,
হ্যাঁ হ্যাঁ। আর শোনেন, ছোট মেয়ে তো যখন পেটে আসছে, পেট তো আর লুকায় রাখা যাবে না, লুকায় রাখা যাবে?
এটা কি লুকো রাখার জিনিস?
তাহলে তো তখন থেকে আমি ভিডিও করতেছি, আমি দেখাইতেছি, এজন্য ছোট মেয়েকে দেখানো হয়েছে। আর বড় মেয়েকে দেখায়নি যে মেয়ের স্কুলে যাবে, মেয়ে বাইরে পড়াশোনা করবে, সেই ক্ষেত্রে আমাদের আমাদের ইয়েটা যেন তার উপরে না পড়ে, সেজন্য আমরা বলিনি মিডিয়াতে।
ওর সেফটির জন্য আমরা দেখাইনি।
আর আপনি আমাদের কমেন্টস গুলা, যারা কমেন্টস আজে বাজে লিখতেছেন তারা আমাদের কমেন্টস গুলা চেক করে দেখবেন। আমার কমেন্টসে কিন্তু আছে, অনেকেই লিখছে যে আমরা জানি আপনার বড় মেয়ে আছে, আমরা অনেক আগের ভিডিও যারা দেখছে আপনার বড় মেয়েকে দেখছি ভিডিওতে, আমার শুরুর ভিডিওতে আপনারা পাবলিকেরা যে দেখে আসেন কমেন্টসে, কিংবা আপনারা আগের ভিডিওগুলো যে দেখে আসেন পাবলিক যারা আজে বাজে কমেন্টস করছেন যে আমার মেয়েকে নিয়ে ভিডিও বানায়নি, তারা আমাদের আগের ভিডিওগুলো যে দেখে আসেন।
আমার শুরুর ভিডিও
সেখানে আমার মেয়ে আছে, আমার মেয়েকে স্কুলে পাঠানোর ভিডিও আছে, আমার মেয়েকে তুলি খাইয়ে দিচ্ছে রান্না করে, সব ভিডিও আছে পাবলিক। শুধু শুধু এসে হেতা নেতা কমেন্টস করলে হবে না, আমরা ভাইরাল হওয়ার জন্য বানাচ্ছি। আরে আমাদের one point two million followers, আমরা কি ভাইরাল হবো? একটাতে ওয়ান মিলিয়ন প্রায় ফলোয়ার্স, একটাতে ওয়ান পয়েন্ট টু মিলিয়ন, প্রায় two point two million followers আমাদের। ইউটিউবে আমাদের প্রায় চার লাখ ফলোয়ার্স, সাবস্ক্রাইবার।
কি করবো ভাইরাল হয়, ভাইরাল হয় কি করবো আমরা,
কি করবো ভাইরাল হয় আপনাদেরকে? হ্যাঁ, আমার মেয়ে আছে, আমার মনে হয়েছে আপনাদেরকে জানানো দরকার, তাই জানাইছি।
এতটুকুই।
প্লাস এতটুকুই, আপনারা আমাদেরকে কিচ্ছু করতে পারবেন না, ওইখান থেকে যা বলার বলতে পারবেন। আমি যদি না বলতাম কিছু বলতে পারতেন, কিছু করতে পারতেন? তো যাই হোক, আমার উচিত ছিল আপনাদেরকে জানানো, তাই জানালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।